দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেঁধে নি, দাঁড়াও।
খুব ভালো।
বিরাট শুটিং ছিল কিন্তু এই না না, ওটা পুরনো ঘা, ওর চিন্তা নেই।
ভাইরা কত নিয়েছে এটা? কত নিয়েছে? 63। দাম কত বলেছিল? 70। তো 70,000 টাকা দাম বলেছিল, 63,000 টাকা দিয়ে ভাই নিয়েছে। যেটা যাবে কত দূরে? হ্যাঁ, গড়খালি। তো এটা গড়খালি যাবে। তো দেখে নাও, 70 দাম বলেছিল, 63,000 টাকার মোষ। বন্ধুরা একটু ছোট্ট মোষ আসছে, আমি দাম জিজ্ঞাসা করবো। ভাই এটা কত নিল? 48,000 টাকা মোষ। দেখো না বন্ধুরা, 48,000 টাকার মোষ। আমি যেতে যেতে দেখাবো কোন মোষের দাম কেমন নিল, চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ও ভাই এটা কত নিল? কত নিল? 27, 87।
87।
দাম কত বলেছিল?
দাম বলেছিল 31।
আচ্ছা 1,30,000। আচ্ছা 1,30,000 দাম বলেছিল, 87,000 টাকা দিয়ে ভাই নিয়েছে।
তোমার সে ইউটিউবে চ্যানেল আছে?
তোমার ভিডিও দেখো তো ভাই, আমার ভিডিও দেখো। তো যাবে কত দূরে?
যাবে এটা সংগ্রামপুর, আমার বাড়ি জয়নগর।
আচ্ছা তোমার বাড়ি জয়নগর, যাবে সংগ্রামপুরে। তো দেখতে পাচ্ছ মোষের দাম দক্ষিণা সব কিনে নিয়ে যাচ্ছে ভাইরা। তো ভাই আমার ভিডিও দেখে বলছে।
তো দেখা যাক, যেতে যেতে আরও অনেক মোষের দাম দক্ষিণা করবো, দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা অবস্থা দেখো, মোষ কেনার পরে দ্বিতীয় ভয়সা, তো আমি মোষ মোষ করছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছ যে কেনার পরে এখানে তারা কি করছে দেখো, সমস্ত বিক্রেতা ক্রেতা মোষ কেনার পরে এখানে অবস্থা একবার দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হাটের ভিতর প্রবেশ করব এবং যেতে যেতে দেখাবো কোন মোষ কেমন দামে বিক্রয় হলো এবং কেমন দামে কিনে নিয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের সামনে তুলে ধরবো যেতে যেতে, এবং হাটের ভিতরে গিয়েও মোষ কত আছে সেটাও দেখাবো। তো বন্ধু আরেকটি ভয়সা আসছে, জিজ্ঞেস করবো দাম কত নিল। ও বড় ভাই, ও বড় ভাই কত নিল? ভাই কত নিল? 55। তো 55,000 টাকা মোষ। ভাই কত নিল? 64। দাম কত বলেছিল?
70।
70। 70 দাম বলেছিল, 64,000 টাকাতে নিয়েছে মোষটা। ভাই কত নিল বড় গরুটা? 90। 90, 90,000 টাকার গরু, বড় গরু। আর একটা মোষ আসছে ভয়সা। ভাই কত নিল? 62। তো 62,000 টাকার ভয়সা। আর একটি ভয়সা আসছে বন্ধুরা, দাম জিজ্ঞাসা করবো, দেখাবো। বড় ভাই কত নিল? 66,500। তো 66,500 টাকা ভয়সা। তো বন্ধুরা একটি হাড্ডি মোষ আসছে, একটু মানে হালকা পাতলা, জিজ্ঞেস করবো দাম কত নিয়েছে। দাদা দাম কত নিল? 37। তো 37,000 টাকা ভয়সা দেখে নাও, 37,000 টাকা। ভাই এটা কত নিল? 65। 65,000 টাকার ভয়সা।
মোড়া পাঁচে ধন কাজ ওটা ফোনে দেখাতে বলে কি ভাই।
ছোটো ভাই কত নিল? 70। 70। কত নিল ভাই? 65। যাবে কত দূরে?
হ্যাঁ হাজির।
হাজির মোড়, হাজির মোড়ে যাবে। 70।
মইলাম কাটা নিয়ে গেছে।
কত নিল কাকা? কত? 56।
কত? 56, 56, 56,000 টাকার মহিষটা। তো বন্ধুরা আরেকটুও মহিষা আসছে, দাম জিজ্ঞাসা করবো। ভাইজান কত নিল? ও ভাইজান, ও ভাইজান, ও ভাইজান কত নিল? 73,000 টাকার ভয়সা। তো বন্ধুরা পরপর দুটি ভয়সা আসছে। ছোট ভাই, ছোট ভাই কত নিল? কত নিল? 83,500।
তুমি ছেড়ে দাও, তুমি গেছো না, আসো।
ভাইজান কত নিল? 98,000। তো আর একটা ভয়সা আসছে বন্ধুরা। ভাইজান কত নিল? 85। একদম ওকে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। বল ভাই কত? 60,000। তো বন্ধুরা এতক্ষণ হাটের বাইরে ছিলাম, এখন হাটের ভিতরে এসেছি। এখানে মোষ দেখছো কেনা বেচা চলছে।
8 2 62। ছবি পাঠাচ্ছি, ছবি পাঠাচ্ছি, ছবি পাঠাচ্ছি। ঠিক আছে, ছবি তুলে সাবানে করে পেটে দেবো। ছবি যাবে না? 62, ঠিক আছে।
তো এই মোষটা বিক্রি হয়ে গেছে আমার সামনে যেটা দেখতে পাচ্ছ। দাম কত নিয়েছে জিজ্ঞেস করবো। ভাই এটা কত নিয়েছে? এটা 62। তো 62,000 টাকা নিয়েছে এটা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
না না, এটা ওজন বেশি হয়। ওটা ভোঁড় আছে।
তো এইরকম মোষ 62,000 টাকা আজকে হাটে দাম নিয়েছে বন্ধু, দেখতে পাচ্ছ, সরাসরি দেখাচ্ছি আমি। তো এরপরে আরও অনেক মোষ দেখাবো, কত মোষ এসছে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা যারা মোষ কিনতে আসছেন হাটে, একবার হাটের অবস্থা দেখে নিন কি অবস্থা বন্ধু, দেখতে পাচ্ছ। এখনও চলছে মোষ কেনা বেচা। এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, বিশৃঙ্খলা পরিস্থিতি পড়ে গেছে। তো এটাই হয়, মোষের গায়ে ঠান্ডা করার জন্য পানি ব্যবহার করা হয়।
ভাই আপনি এই মোষটা কি নিয়েছেন? এইটা কত দিয়ে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, 54।
54। তো এই ভাই মোষটা নিয়েছে 54,000 টাকা দিয়ে। দাম কত বলেছিল?
দাম বলেছে 60।
60। তো 60,000 টাকা দাম বলেছিল, ভাই নিয়েছে 54,000 টাকা দিয়ে। তো এই মোষটা ভাই যাবে কত দূরে?
বাড়াই পড়ে যাবে।
বারুইপুর। তো বারুইপুরে ভাই নিয়ে যাবে। তো এই মোষের দাম চলছে আজকে হাটে। তো ভালো করে দেখো বন্ধুরা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না বন্ধুরা, এখানে শেষ করবো ভিডিওটি।